সপ্তাহের বাকি দিন তো যেমন তেমন যায়, কিন্তু শুক্রবারে আমার বাসায় স্পেশাল কোনো ব্রেকফাস্ট হওয়াই চাই। আজকে স্পেশাল ব্রেকফাস্টে ছিল দই টোস্ট। আর এই দই টোস্টটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি। ফার্স্ট টাইম ট্রাই করে আমি তো এর প্রতি পুরো ক্রাশ খেয়ে গিয়েছি। হাফ কাপ মতো টক দই নিয়ে ফেটিয়ে নিয়ে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ মরিচের গুঁড়া, সাথে হাফ চামচের কম একটু জিরার গুঁড়া আর অল্প একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখন সব কিছুকে এক দুই মিনিট সুন্দর করে আবারও মিশিয়ে নেব। দই টোস্টটা আমি তৈরি করছিলাম আর ভয়ে ভয়ে ছিলাম যে আসলে এর টেস্ট কেমন হবে, কিন্তু তৈরি করে আমি তো পুরাই অবাক। এখন একটা ফোড়ন তৈরি করে নেব। অল্প একটু তেলে কিছুটা গোটা সরিষা ও আস্ত জিরা আর অল্প একটু কাঁচামরিচ দিয়ে সুন্দর করে এটাকে দুই মিনিটের মতো জাল করে নেব। যখন তেলটা গরম হয়ে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে তখনই এটা এই দইয়ের মিশ্রণের ওপরে ঢেলে দেবো আর দেবো কুচি করা ধনিয়া পাতা দিয়ে আবারও সব কিছুকে মেখে নিতে হবে। আর আমার ভিডিওটি আজকে পেজ থেকে দেখলে পেজটা ফলো দেওয়ার অনুরোধ রইল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখন এই স্লাইস করা পাউরুটি নিয়ে এক একটা করে এই দইয়ের মিশ্রণে চুবিয়ে নিয়ে প্যানে ভেজে নিলেই হয়ে যাবে। আর এই ভাজার সময় কিন্তু প্যানে তেল দেওয়ার কোনোই দরকার নেই। প্যানটা শুধু একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়ে পাউরুটিগুলোকে এপাট ওপাট সুন্দর লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার দই টোস্ট। বাচ্চাদের টিফিন অথবা সকালের ব্রেকফাস্ট হিসাবে এর থেকে ভালো খাবার আমার মনে হয় আর হয় না। আজকে প্রথমবার তৈরি করেই তো আমি এই খাবারের পুরো ক্রাশ খেয়ে গেলাম। এতটা বেশি মজা হয়েছে, আমি তো অনেক ভয়ে ছিলাম যে কেমন হবে, কিন্তু এতটা বেশি মজা হবে আমি ভাবতেই পারি না। তৈরি করার আগেই প্রায় অর্ধেক শেষ হয়ে গিয়েছে। ভিডিও করার জন্য আমি মাত্র পাঁচ পিসই দই টোস্ট পেয়েছি। রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাথে লাইক কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন।